অনেকে দেখবেন রাতের বেলা ঘুমানোর সময় বা ঘুমানো অবস্থায় অনেক বেশি নাক ডাকে। এই নাক ডাকার আসলে কারণ কি? কেন অতিরিক্ত নাক ডাকে? নাক ডাকার কিছু কারণ রয়েছে। কারণগুলো হচ্ছে যদি নাক নাকের ভিতরে বা নাক যদি নাকের হাড় যদি বাঁকা থাকে, যেটা ডিএনএস বলা হয়ে থাকে, ডেভিয়েটেড নেজাল সিমটম, যদি নাকের মাংস হাড়টা বাঁকা থাকে তাহলে সে নাক অনেক বেশি ডাকে। আর দ্বিতীয় হচ্ছে যে নাকে মাংস বেশি থাকে, কারণ মাংস যদি বেশি থাকে তাহলে পিছন দিকে সেটা আটকে দেয়, নাকের যে বাতাসটা সেটা ঠিক মতন বের হতে পারে না, সেজন্য নাক ডাকে। নাক যদি সবসময় সূক্ষ্ম বা শুষ্ক থাকে তাহলে নাক ডাকতে পারে। শ্বাসতন্ত্রে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে নাক ডাকতে পারে। এছাড়া অনেকে দেখবেন বংশগত কারণ থাকতে পারে, বংশগত কারণে অনেকের নাক ডাকে। মূলত এগুলো হচ্ছে নাক ডাকার কারণ। এখন আসে হলো নাক ডাকার কারণ থেকে বাঁচার উপায় কি? বাঁচার কাদের নাক সবচেয়ে বেশি ডাকতে পারে? যারা একদম চিত হয়ে ঘুমায় বা উপর হয়ে ঘুমায় তাদের নাক ডাকার বা ডাক ডাকার শব্দটা অনেক বেশি হতে পারে বা ডাকতে পারে। তবে চিকিৎসা হচ্ছে আপনারা নিজেরাই করতে পারবেন। নিজেরা হচ্ছে যখন সে নাক ডাকবে তখন তাকে উপর হয়ে বা চিত করে না শুয়ে একে কাত করে শোয়াতে হবে। যদি কাত করে শোয়ান তার নাক ডাকা দেখবেন দু এক মিনিটের ভিতরে বন্ধ হয়েছে। এটা একটু ম্যাজিকের মতো কাজ করে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। এছাড়াও কিছু কিছু শরীরের যেমন ভিটামিন ডি এর অভাবে, ক্যালসিয়ামের অভাবে অনেকে নাক ডাকতে পারে। সো অবশ্যই যাদের ক্যালসিয়াম লেভেল কম রয়েছে তারা ক্যালসিয়াম ট্যাবলেট দুই তিন মাস খেয়ে যান, পাশাপাশি কাত হয়ে রাতের বেলা ঘুমান। আপনার যে নাক ডাকার অভ্যাসটা রয়েছে বা নাক ডাকার যে খারাপ অভ্যাসটা রয়েছে সেটা কেটে যাবে। কারণ নাক ডাকা খুবই বাজে একটা অভ্যাস, খারাপ অভ্যাস। আপনি তো ঘুমাবেন, আপনি তো বুঝতে পারেন না, কিন্তু পাশে যে ঘুমাবে তার কিন্তু অনেক বেশি ডিস্টার্ব ফিল হয়। তো অবশ্যই এটা আপনাকে খেয়াল রাখতে হবে আপনার শরীরে কী ধরনের ঘাটতি রয়েছে, সে ঘাটতি অনুযায়ী আপনি ক্যালসিয়াম খান এবং কাত হয়ে ঘুমান, আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।